আও, আপনার কি নর্মাল TWS ব্যবহারে কানে ব্যথা করে? তাহলে আপনার জন্য আছে এইটা।
ये सब क्या देखना पड़ रहा है?
এটা হচ্ছে Oraimo OpenArc OPN 675। এগুলোকে ওপেন ইয়ারবাডস বলে, কানের ক্যানেলের ভিতরে ঢুকে না। সো আমি লং টাইম ইউজ করে দেখছি কানেও তেমন ব্যথা করে না। ওয়েট মাত্র 10 গ্রাম। সফট সিলিকন ম্যাটেরিয়াল ইউজ করছে, যার জন্য কানে কমফোর্ট লাগে। And titanium memory wire use করাতে মিড পয়েন্টে শেপটা নষ্ট হয়ে যায় না। TWS এর যে কোনো কানের শেপে খুব সুন্দর ফিট হয়ে যায়। আমরা এটা দিয়ে এক্সারসাইজ করে দেখছি, সহজে পড়ে যাওয়ার মতো না। এটা যেহেতু কানের ক্যানেলের ভিতরে যাচ্ছে না, এমবিয়েন্ট সাউন্ডগুলো পাচ্ছেন, সো মিউজিক এক্সপিরিয়েন্সটা কেমন হবে আপনার মতো আমি একটু চিন্তায় ছিলাম। বাট এখানে একটু সারপ্রাইজ হয়েছি, ভোকাল ক্লিয়ার ছিল খুবই, ইনস্ট্রুমেন্টাল সেপারেশন ভালোই পাইছি। ডিপ বেস আশা করি নাই, বাট পাঞ্চি অ্যান্ড সফট একটা বেস পাইছি। অ্যাকুস্টিক অ্যান্ড সফট মিউজিকগুলোতে বেস্ট এনজয়েবল ছিল, বাট রক পপ অন্যান্য মিউজিকগুলোতে একটু বেসগুলো মিস করবেন আর কি। ফুল সাউন্ডে বেসটা একটু কমে গেলেও আপনি চাইলে অ্যাপ থেকে ইকুয়ালাইজ করে নিতে পারবেন। ওভারঅল সব টাইপের মিউজিকে একটা ব্যালেন্স এক্সপিরিয়েন্স পাবেন। এমবিয়েন্ট সাউন্ড পেলেও মিউজিক এক্সপিরিয়েন্স কিন্তু খুব একটা কম্প্রোমাইজ করা লাগতেছে না। আর টুকটাক গেমিং এর ঠিক আছে, বাট কম্পিটিটিভ গেমিং এর জন্য এটা কখনোই রেকমেন্ডেড না। তবে বক্সটা একটু বড়, কিছুটা মিনি সাউন্ড বক্সের মতো দেখতে, বাট স্লিম হওয়াতে পকেটে ক্যারি করাটা খুব একটা প্যারাদায়ক না। আর এটার মধ্যে RGB light আছে। বক্সটা যখন খুলবেন দেখতে কিন্তু সুন্দরই লাগে। এটা কন্ট্রোল করতে পারবেন অ্যাপস থেকে, অ্যান্ড টাচ কন্ট্রোলগুলো কাস্টমাইজেশনের অপশন আছে। অ্যান্ড কলিং এর জন্য এটাতে 4টা ENC mic আছে।
এখন আপনারা শুনতেছেন Oraimo OpenArc call quality, and এটা কল কোয়ালিটি কিরকম লাগতেছে তা তো আপনারা শুনতেই পারতেছেন। তো জানা দিন আপনাদের কাছে এটা কল কোয়ালিটি ভালো লাগছে না খারাপ লাগছে।
একটা সিঙ্গেল বাডস থেকে 8 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন, অ্যান্ড বক্স up to 36 hour পর্যন্ত ব্যাকআপ দিবে, মানে মোটামুটি 4 বারের মতো এটা চার্জ করতে পারবেন। Oraimo OpenArc থেকে একটু কম দামে পাবেন Oraimo Open Snap OPN 373। হ্যাঁ ভাই, দেখতে কিছুটা কানের রিং এর মতো, বাট বিল্ড কোয়ালিটি কিন্তু ভালো। টাইটানিয়াম মেমোরি ওয়্যার এখানেও আছে, বাডসের শেপটা চেঞ্জ হয়ে যাবে না, বাট ক্রাউডেড প্লেসে এটা একটু সেফলি ইউজ করা ট্রাই করবেন, এভাবে নাড়া লাগলে পড়ে যাওয়ার চান্স আছে। এটা থেকেও মিউজিক কোয়ালিটি ব্যালেন্স পাইছি, সফট একটা বেস পাবেন, অ্যান্ড অ্যাকুস্টিক লেভেলের সাউন্ডগুলো শুনতে কিন্তু সুদিং লাগবে। বাট আউটডোরে এটা সাউন্ড কিছুটা কম লাগছে আমার কাছে। অ্যান্ড কল কোয়ালিটির একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি।
আর এখন যে রেকর্ডটা শুনতেছেন সেটা হচ্ছে Oraimo Open Snap call quality. এটা আমরা ইনডোরে টেস্ট করতেছি আর আমরা এটাতে ভালোই পাইছি। যেমন
Oraimo OpenArcটা অফলাইন মার্কেটে পাবেন 6060 টাকায়, অ্যান্ড ওপেন স্ন্যাপটা পাবেন 3425 টাকায়। অনলাইন মার্কেটে কিছুটা কমে পাবেন দুইটা TWS, সাথে ATC 10 code use করলে 10% ডিসকাউন্ট কিন্তু থাকবে। যাদের হচ্ছে নর্মাল TWS ব্যবহার করতে প্রবলেম হয়, লং টাইম ব্যবহার করতে পারেন না, কারণ প্রবলেম হয়ে যায়, তারা কিন্তু এই টাইপের ওপেন বাডসগুলো ব্যবহার করে দেখতে পারেন। অ্যান্ড এই টাইপের ইউনিক প্রোডাক্টের রিলসের জন্য ফলো করে রাখুন ATC।